সালামু আলাইকুম। আমি আনিশা হাসান সামি থেকে বলছি, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ বলেন, আপনি বলেন কবির ভাই।
আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও, আমরা পাট ছেড়ে দিয়ে সাত হয়ে গেলাম আমরা।
আল্লাহ বৃষ্টি দাও,
বৃষ্টি দাও, বৃষ্টি দাও আল্লাহ।
হ্যাঁ, দেখেন দর্শক বিন্দু, কৃষক ভাইরা বৃষ্টির জন্য আল্লাহর কাছে আকুল আবেদন করতেছে।
বৃষ্টি দাও।
হ্যাঁ বলতে থাকেন।
আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ রহমানের বৃষ্টি দাও, রহমানের বৃষ্টি,
হ্যাঁ হ্যাঁ, রহমতের বৃষ্টি। দেখেন দেখেন, ও কি কোপ, কি কোপ, এটা কি কোপ? এই আমার হাবা আল্লাহ, আয় আমার হাবা, মার হাবা, এ আলী আলী রে।
কোপ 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 কোপ
এই দেখেন দেখেন দেখেন, আল্লাহু আকবার।
এই কোপ,
আমি দেখাই দে কোপ, এরকমই কোপ হবে।
আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও আল্লাহ, দাও বৃষ্টি, বৃষ্টি দাও রে আল্লাহ। করে যাই, করে যাই আবার।
দেখেন দর্শক বিন্দু, সারিবদ্ধভাবে বসে কোপ হচ্ছে আর কি, টেঙ্গি কোপ এটা।
সারা পাট
যে মানে যে পরিমাণে খরচ, এ তো সামনেবার তো আর পাটের দিকে আর যাবেন না মনে হয়, বলেন এই ভুট্টার দিকে যাবে।
না, সব ভুট্টা হবে, ভুট্টা আগামীতে সব ভুট্টা
ভুট্টায় খরচ কম লাভ বেশি, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, পাটে প্রচুর খরচ, লস, কৃষকের লস বেশি।
লস বেশি, পাটের সরকারের দাম বাড়াইতেছে না।
আসলে পাটে যে পরিমাণে খরচ তাতে সেই পরিমাণে দাম পাচ্ছে না, এই কারণে পাটের প্রতি কৃষক ভাইদের সাইডে দিয়ে হয়ে গেছে।
সাইডে দিয়ে হয়ে গেল,
আয় আল্লাহ রে,
আল্লাহ আল্লাহ বৃষ্টি দাও।
এ হচ্ছে সে আমাকে ভাইরাল ওদুদ ভাই, দেখেন।
হ্যাঁ
এই হচ্ছে আবার আমাকে কানখুদি মিয়াপাড়া আলাগে বিয়ে
মুকুল মিয়া,
মুকুল মিয়া আছে।
ভালো কথা কইতে সাইডে দিবে না তো মিম করবে না, আমার শ্বশুর কি হতে পারে।
কবির ভাই,
হ্যাঁ আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও। চাষ চাষ শেষ হয়ে গেছে গলা পাটে,
তেল কিনতে কিনতে আর মাজা শেষ না।
একবার শেষ হয়ে গেছে ভাই। তেলের যে দাম ভাই, কয়বার মেশিন চালান যায় ভাই।
তেল কিনতে কিনতে মাজা শেষ, আবার পেঁয়াজের দাম সরকার কমায় দিছে, পেঁয়াজের দাম বাড়ায় দিলে।
হ্যাঁ।
ভাই চারটে সেচ দিছি।
হ্যাঁ।
সেনাই ভাই ওষুধ দিতে দিতে একেবারে ফতুরে দিতে দুদিন পর পরই বিদ্যা ই দেওয়া লাগতেছে, সেনা মারা ওষুধ।
হ্যাঁ।
শেষ হয়ে গেছে। পেঁয়াজের কিছু দাম পাইছিলাম, বর্তমানে এখন কমে গেছে।
হ্যাঁ।
মানে 1200-1300 টাকা মন হয়ে গেছে।
হ্যাঁ।
ভাই কৃষক এই পাটে লস হয়ে যাইতেছে।
আল্লাহ ভরসা।
পাট করবো না, আমরা দাম বাড়তে চাই।
হ্যাঁ। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।